হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, অনেক প্রায় 100-150 লোকের মতো কমেন্ট করেছেন যে তন্ময় ভাই আপনি কি কাজ করেন, আপনার বেতন কত, এই বিষয় নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করেন। তো দেখুন, আমার নাম হচ্ছে তন্ময়, আমি হাঙ্গেরিতে আছি বর্তমানে। আমি একটা ইতালিয়ান কোম্পানিতে আছি, মানে আমাদের কোম্পানিটা ইতালিয়ান হলেও আমাদের এইটার শাখাটা হচ্ছে হাঙ্গেরিতে। হাঙ্গেরির সেগেদে এইটার যে শাখা আছে সেইখানে আছি। এই কোম্পানিটার নাম হচ্ছে ট্যাক্সভাল, আর হাঙ্গেরিতে কেএফটি মানে হচ্ছে লিমিটেড, মানে ট্যাক্সভাল কেএফটি, ট্যাক্সভাল লিমিটেড এমনটা নাম। আমাদের এই কোম্পানির কাজটা হচ্ছে বিভিন্ন দেশ থেকে ব্র্যান্ডের যে পুরাতন পোশাকগুলো আছে, সেকেন্ড হ্যান্ড বলি আমরা, সেই পোশাকগুলার কালেকশন করে তারপরে এটাকে রিসাইকেল করে বাজারজাত করে। তো আমার কাজটা কি, এই যে বিভিন্ন পোশাক ধরুন যে ধোয়ার পরে সেইগুলা একসাথে মিক্স হয়ে আসে, অ্যান্ড আমি করি কি, আমার কাজ হচ্ছে সেইগুলাকে একটা বক্স থেকে উঠিয়ে ওই যাবতীয় মানে মানুষের যত ধরনের পোশাক প্রয়োজন হয়, মেয়েদের ছেলেদের জ্যাকেট, হ্যান্ড গ্লাভস বা আরও কিছু পার্সোনাল জিনিসপত্র, মানে যেগুলো আমরা ইউজ করি, আন্ডারওয়্যার, বিভিন্ন ধরনের জিনিস আছে, প্রত্যেকটা জিনিসকে সোজা করতে হয়, সমান করে রাখতে হয়। এখন অনেকে বলেন ভাই তোমার ডিউটি কত সময়, কত ঘন্টা কাজ করো? দেখুন, আমি এখন হচ্ছে ছুটিতে আছি, 15 দিনের ছুটি পেয়েছি। যদিও বছরে একটা না দুইটা ছুটি দেয়, তাও আমরা এসেই পেয়ে গেছি ছুটিটা। এখন ভাই ভোর 4টার দিকে আমরা ঘুম থেকে উঠি, উঠার পরে বাড়িতে ফোন দিয়ে 2-4 মিনিট কথা বলি, ফ্রেশ ট্রেশ হই, তারপরে একটু খাওয়া দাওয়া করি। তারপরে হচ্ছে আমরা 5টা 25-এ বাড়ি থেকে বের হই। 5টা 25-এ বের হওয়ার পরবর্তীতে আমরা হচ্ছে বাস স্ট্যান্ডে যাই, 5টা 45-এ বাসে উঠি। বাসে ওঠার পর প্রায় এক ঘন্টার মতো লাগে আমাদের, 1 ঘন্টার মতো লাগে কোম্পানিতে যাইতে। কোম্পানিতে যাওয়ার পর 7টা থেকে কাজ শুরু হয়, অ্যান্ড ভিতরে লাঞ্চ ব্রেক দেয় 20 মিনিট মাত্র, খাওয়ার টাইমটা খুবই কম। আর এমনিতে দুইবার দেয়, আরও 10 মিনিট 10 মিনিট এমনি কাজের বিরতি দেয়।
এরপরে হচ্ছে 4:30টায় আমাদের কোম্পানিটা অফ হয়। মানে ভাই কাজে প্রচণ্ড প্যারায়, আমি যে কাজটাতে আছি এদের টার্গেট কমপ্লিট করতে হয়, টার্গেট না হলে অনেকটা ঝামেলা হয়, মানে সল টাইম দাঁড়িয়ে থেকে কাজ করতে হয়। আর দেশে থাকতে তো ভাই এত কষ্ট করিনি কখনো। তো এখানে প্রথম প্রথম এসেছি, একে তো বন্ধু বান্ধব ছাড়া, মা বাপ ছাড়া সবারই খারাপ লাগে এই সময়টা। তারপরে অনেক হার্ড কাজ এইটা। তো যাই হোক, আমাদের ডিউটি সব মিলে হয় প্রায় 9 ঘন্টা 9.5 ঘন্টার মতো। অতটা হিসাব করে দেখিনি এখনো কত ঘন্টা আমাদের ডিউটি হয়। এরপরে হচ্ছে আমরা আবার বাড়িতে আসি, প্রায় আরও 1.5 ঘন্টার মতো লেগে যায়। মোট কথা প্রায় 13 ঘন্টার মতো আমাদের কাজে যেতে আসতে কাজ করতে লেগে যায়। এরপরে হচ্ছে গো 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 প্রায় 13 ঘন্টার মতো লেগে যায়। এরপরে আমরা বাসাতে আসি। বাসাতে এসে ভাই টায়ার্ড, সারাদিন কাজ করার পর তো ক্লান্তি লাগে, ভালো লাগে না। তারপরে আবার ভাই রান্নার প্যারা, এই রান্না বাড়া না করলে আবার খাবো কি? রাত্রে এসে রান্না বাড়া করি, আবার ধরুন যে রাতেই রান্না করে খাই, আবার সকালের জন্য টিফিন নিয়ে যাই। সকালে তো আর ওই রাত্রে তো উঠে ধরুন রান্না করা সম্ভব না। তারপরে হচ্ছে রান্না বাড়া শেষ করে আমার আবার যেহেতু 2-3টা ইউটিউব চ্যানেল আছে, বিভিন্ন ধরনের ভিডিও মেক করতে হয়, এর জন্য হচ্ছে ভাই সমস্যা আমার মূলত। আমার এইখানে যা আর্নিং হবে ইউটিউবে পুরোটাই লস চলে যাচ্ছে, যে কারণেই আমার মূলত সমস্যা। তাছাড়া যাই সমস্যা হোক, কাজে কষ্ট যাই হোক, ভাই বিদেশে এসেছি কষ্ট করতে হবে, কষ্ট না করলে কি শুধু শুধু টাকা দিবে নাকি? কিন্তু আমি যখন ভাবি যে আমার ইউটিউব চ্যানেল ডাউন খেয়ে যাচ্ছে, তখন আমার প্রবলেমটা হয়। আর যাই হোক, কাজটা তো কি বললামই, এভাবেই চলে। আর আরেকটা কথা, আমাদের কোম্পানিতে হচ্ছে সপ্তাহে 2 দিন ছুটি, শনিবার রবিবার। তবে এখানে আসার পর থেকে শুনতেছি এক সপ্তাহে 2 দিন ছুটি, এক সপ্তাহে একদিন ছুটি, মানে এক শনিবার কাজ করতে হবে, এক শনিবার বন্ধ। এটাও তো আর একটা চাপ, আর একটা প্যারা। আর আমাকে জিজ্ঞাসা করেন অনেকেই, ভাই তোমার বেতন কত, তোমার বেতন কত? তবে এখানে বেতনের বিষয়টা যদিও সবাই বলে না বা আমারও বলা উচিত না, তারপরে প্রত্যেকে অনেকেই কমেন্ট করেছেন যেহেতু, তারপরেও বলি। দেখুন, হাঙ্গেরিয়ান টাকার হচ্ছে আমাদের কন্ট্রাক্ট হয়েছে 3,52,000 টাকা। এখন ভাই নতুন এসেছি, মাত্র 5 দিন কাজ করেছি, তারপরে ছুটি কাটাচ্ছি। বেতন কত দিবে ভাই, এরা যদি আমাদের কম দেয় আমরা তো কিছু বলতে পারবো না, বা এখন কত কি দিবে আমরা সেটা জানিও না। আর হচ্ছে এখানে আমি শুনেছি ইন্ডিয়ান আছে, আরও বিভিন্ন লোকজন আছে, এরা বলতেছে যে আমাদের বেতন নাকি 3 লাখ, 3 লাখ না আগে টেস্কোতে যাই, তারপরে আলদিতে।
আলদিতে নিয়ে যাই, নিয়ে যেয়ে তারপর যাওয়া লাগবে না।
টেস্কোতে আমরা আলদিতে টাইনে নিয়ে যাবো নাকি জিনিসপত্র, টেস্কোতে কিনে বাইরে বেরোনোর সময় আলদিতে নিয়ে যাব। এখানে এসে শুনতেছি আমাদের নাকি স্যালারি কম হবে, অনেকে বলতেছে। আবার অনেকে বলতেছে তোমাদের যে কাজ, তোমাদের যে ডিপার্টমেন্ট, এখানে 3,80,000 দিবে, এখান থেকে ট্যাক্স কাটবে। তো জানি না কেমন কি হবে। যাই হোক ভাই, বেতনের বিষয়টা 2-1 মাস গেলে বলতে পারবো যে ভাই আদৌ এই বেতন পাচ্ছি, এত টাকা স্যালারি। এটা পরবর্তীর জন্য রেখে দিলাম। আর আরেকটা কথা বলি, আপনারা যারা হাঙ্গেরিতে আসতে চান ভাই, মূলত বাংলাদেশ থেকে আমাদের টার্গেট থাকে ভাই আমরা ইউরোপে ঢুকতে পারলেই হয়, কাজ যেটা মনে হয় সেটা হোক, আমাদের যেতে হবে ইউরোপে। আমরা এই মেন্টালিটি নিয়ে আসি। বাট আসার পর যদি ভাই এত প্যারার কাজ হয় তাইলে কিন্তু কাজ করা অনেকটাই কষ্টকর। কারণ 8 ঘন্টা ডিউটি বা 9 ঘন্টা ডিউটি ঠিক আছে, এতে কোনো সমস্যা নেই, কিন্তু 8 ঘন্টা ডিউটি তার 9 ঘন্টা ডিউটি, তারপর যাওয়া আসায় যদি 4 ঘন্টা লাগে তাইলে ডিউটিটা কোথায় গিয়ে পড়ে। আর একটা কথা, প্রথম প্রথম এসে অসুবিধা হবে। হাঙ্গেরিতে একটা লোকের জন্য খাবার দাবার খেতে গেলে মোটামুটি হাঙ্গেরিয়ান টাকার 50-60 হাজার টাকার মতো খরচ হয়ে যাবে। আমরা গতকালকে একটা হিসাব নিলাম, যেহেতু 10 দিন থেকেছি এখানে, এখানে যদিও কম বেশি হইতে পারে। তো আপনারা যারা হাঙ্গেরিতে আসবেন অবশ্যই এই পাশ দিয়ে আসেন দাদা, এই পাশ দিয়ে আসেন, ওই পাশ দিয়ে বেরোনো রিক্স। তো আপনারা যারা হাঙ্গেরিতে আসবেন তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। ভাই আমরা বলি না দেশ থেকে যে স্বপ্নের দেশ ইউরোপ, স্বপ্নের দেশ ইউরোপ, বাট ইউরোপে আসেন, ইউরোপে আসার জন্য যেমন দেশ থেকে ছটফট করতেছেন, ইউরোপে আসলে আবার ছটফট করবেন ভাই। কারণ স্বপ্নের দেশ, স্বপ্ন দেখার জন্য তো ঘুম লাগে, এখানে আসলে আর ঘুম থাকে না ভাই। ইউরোপে টাকা আছে, হ্যাঁ ঠিক আছে টাকা আছে, বেতন অনেক, বাট বেতনটা এমনি এমনি দেয় না। বেতনটা আপনার কষ্ট করে আপনাকে দিয়ে খাটিয়ে সেই বেতনটা উঠিয়ে তারপরে তারা বেতন দেয়। মানে আপনাকে দিয়ে কাজ করিয়ে তারপরে বেতন দিবে, বেতন কেউ ফাও ফাও দেয় না ভাই, ফ্রিতে কেউ বেতন দেয় না। তো যাই হোক, আমরা অনেক কথা বললাম। আর এখন হচ্ছে শপিং করতে ঢুকতে হবে। শপিং বলতে ভাই আলু পটল এইগুলাই কিনতে হবে, সবজির যে দাম এইখানে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।